বৃষ্টির মধ্যেও আন্দোলন করছে ওরা। মেরিট লিস্ট প্রকাশের জন্য বৃষ্টির মধ্যেও আন্দোলন করছে ওরা। কি বলবেন, কেন এই আন্দোলন, কেন আজ?
আমাদের এই আন্দোলনটা আজকে বৃষ্টি, রোদ যাই থাকুক, আমাদের এই আন্দোলনটা আমাদের পেটের তাগিদে। আজকে 2020-এ রিক্রুটমেন্ট বের হয়েছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে 2024-এর জুন মাস। সেই সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু আমরা আজকে দুইবার ডেপুটেশন দিয়েছি, 7ই মে এবং 10ই জুন। তাদের যে মানে আমরা যে একটা ডেট দিয়েছি 15/6/2024-এর মধ্যে রেজাল্টটা পাবলিশ করতে হবে, তারা কোনো আমাদের বার্তা দেয়নি। তাই আজকে আমরা বাধ্য হয়ে সবাই দূর দূরান্ত থেকে এসে আমাদের এই আন্দোলনটা যাতে ফাইনাল মেরিট আজকের মধ্যে প্রকাশ করে, নয়তো আমাদের এই ধর্না আজকে চলছেই চলবে, যেটা সারা রাত হতে পারে, আগামীকালকেও হতে পারে, এটা আমরা ঠিক জানি না।
দাদা, আমরা দেখেছি আপনারা কিছুদিন আগেও ডেপুটেশন দিয়েছিলেন, কিন্তু এখন আজ আবার কেন এলেন? ডেপুটেশনের উত্তর কি পেলেন?
আমরা তো কোনো উত্তর, সদুত্তর পাইনি। আমরা তো পরপর দুইবার দিয়েছি, 7ই মে এবং 15ই জুন। তাদের কাছ থেকে তো আমরা কোনো সদুত্তর পাইনি এবং কোন ডেটে দেওয়া হবে, কোন তারিখে দেওয়া হবে, এমন তো কোনো আমরা সদুত্তর পাইনি। এজন্য আমরা পুনরায় আবার ধর্নায় এখন বসেছি। আমরা আজকে মানে তারা থেকে একটু সদুত্তর নিয়ে এখান থেকে, ধর্না থেকে আমরা উঠবো।
যদি আজ রেজাল্ট প্রকাশ না হয়, তো আপনারা কি করবেন?
এখানে থাকবো। আমরা এখানে ধর্নায় আমরা চেষ্টা করব থাকার জন্য, যতক্ষণ আমরা রেজাল্ট পাবলিশ না হয় ততক্ষণ থাকার জন্য আমরা এখানে চেষ্টা করব।
এই যে আজকের রেজাল্ট বা আজকের যে পরিস্থিতি, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে বৃষ্টির মধ্যে, কখনো রোদ, কখনো বৃষ্টি আসছে এখন, তারপরেও এখানে দাঁড়িয়ে আছো তোমরা কেন? এই যে আন্দোলনটা, এই আন্দোলনটা কি না করলেই নয়? কি উদ্দেশ্যে আন্দোলন?
একটা কথাই বলবো,
বৃষ্টির মধ্যেও দাঁড়িয়ে থাকতে হবে কেন?
আজকে সদুত্তর না নিয়ে আমরা যাচ্ছি না, ঠিক আছে? আন্দোলন চলবে।
রাজ্য সরকার কোনো সদুত্তর দিয়েছে এখন পর্যন্ত?
না।
দেখা হয়েছে তাদের সাথে, কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে?
কারোর সাথে কথা হয়নি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আছে প্রত্যেকে, বৃষ্টি পড়ছে উপর থেকে, তবুও এখানে আছে, প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছে। এই বৃষ্টির মধ্যেও, বৃষ্টিকে উপেক্ষা করেও এই জেআরবিটির গ্রুপ ডির মেরিট লিস্ট প্রকাশের জন্য এখানে দাঁড়িয়ে আছে প্রত্যেকে। আমরা আরেকটু কথা বলবো দাদার সাথে। দাদা, এই যে বৃষ্টি পড়ছে এখন, তারপর আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, 4 বছর ধরে অপেক্ষা করছেন, আমরা শুনছিলাম যে মেরিট লিস্ট প্রকাশের জন্য, আজও প্রকাশ হয়নি, কি বলবেন?
দেখুন, আজকে আমরা 4 বছর ধরে JRBT group D final তালিকা প্রকাশ করতে পারেনি সরকার। আমরা যারা বয়স উত্তীর্ণ বেকার, যারা প্রতিবন্ধী, যারা বেকার ভাই বোন, তাদের ক্ষুধার যন্ত্রণা তাগিদে আজকে আমরা JRBT group D final প্রকাশের দাবিতে আমরা আজকে ধর্নায় বসি। বিগত দিনেও আমরা কয়েকবার ধর্নায় এসেছিলাম, কিন্তু জেআরবিটি কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো আমরা সদুত্তর পাইনি। তার জন্য আজকে আমরা তার জন্য আজকে আমরা পুনরায় এই ধর্না বসেছি।
এখন পর্যন্ত পেয়েছেন? এখানে আন্দোলন করার ফলে এখন পর্যন্ত কোনো রেসপন্স আসছে?
না, আমরা এখন কোনো রেসপন্স পাইনি।
আচ্ছা, আপনারা
যতক্ষণ রেসপন্স না আসে ততক্ষণ আমরা ধর্না বসে
এখানেই থাকবেন? আচ্ছা, ধন্যবাদ।